শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে তো আগে চাটা খেয়ে নিয়েছি, তারপর কিছুক্ষণ বসেছিলাম, এখন চলে আসলাম বিছানা ওঠাতে। এদিকে আরেকটা বোন আসছে, তোর সাথে গল্প করছি আর বিছানা ওঠাচ্ছি। তারপর দেখো বিছানা তুলে ঘরটা ছাদ দিয়ে নিয়ে এখন দেখো একটা ছোটো বালিশ ছিল, ওই বালিশটার জন্য কভার বানাচ্ছি, মানে সোফাতে রাখে যে ছোটো বালিশগুলো ওগুলোর জন্য। তো ওই কভারটা ভালো কেমন হয়ে গেছিলো নোংরা নোংরা, তো একটা বেডশিট কেটে এটা দিয়ে বানাচ্ছি। তো এটা কেটে নিয়েছি, এখন সেলাই করছি। দেখো সেলাই করা শেষ, এখন বালিশের মধ্যে লাগিয়ে দিলাম। একদম কারেক্ট কারেক্ট হয়েছে সব দিকে, হাতে সেলাই তার মধ্যে তাও ভালো হয়েছে। এদের মেশিনে সেলাই করা হতো তো একটা আরেকটু ভালো হতো, কিন্তু ঠিকঠাকই আছে, একদম চারপাশ চার কোণা ঠিকঠাক। এটা নোংরা হলে কভারটা খুলে ধুয়ে দিতে পারবো। আগেরটা একদম পুরো সেলাই করে দিয়েছিলাম, তো ওটা খোলা যেত না। সোফার মধ্যে রেখে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তো আরেকটা বালিশ বানাবো ভাবছি, তো ওটাও দেখি কবে বানাই। তো একসঙ্গে দুই তিনটা থাকলে ভালো লাগে দেখতে। দেখো আমার সব কাজ টাজ হয়ে গেছে, তো ঘরও মুছে নিয়েছি। তো এখন স্নানে যাব, স্নান টান করে পুজো দেবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। স্নান করে চলে এসেছি, তো ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এখন জল নিয়ে আসলাম। ফুল মা তুলে দিয়েছিল, তখন পুজোটা দিয়ে নেব। আর ঠাকুরের পুজো দিতে কিন্তু ভালো লাগে। আমি কিন্তু আমার এই ঠাকুরটা প্রতিষ্ঠা করেছিলাম ঘরে। আর আমাদের তো জানোই ঠাম্মা ওইদিকে গোপাল সেবা দেয়, মানে বাড়িতে আর পুজো না দিলেও হয়। তো এ আমি তবু আমি মাকে বলতাম যে মা আমি ঠাকুর বসাবো, ঠাকুর বসিয়ে পুজো দেবো লক্ষ্মী গণেশের। তো অনেক আগের থেকেই আমি সাত আট বছর থেকেই আমি পুজো দিই, তারও মনে হয় বেশি। সেই থেকে আমি লক্ষ্মী গণেশের পুজো করে আসছি। আগে ওই পুরানো ঘরে আমাদের ঠাকুর ছিল, তো নতুন ঘর করার পরে এই ঘরে ঠাকুর নিয়ে আসি। তো আমরা থাকবো নতুন ঘরে, ঠাকুরকে কেন পুরানো ঘরে রাখি বলো?
তাই দেখো এটা কিন্তু আমাদের ঠাকুর ঘর বললে হয় না, কিন্তু এটা আমাদের রান্নাঘর করার কথা, মানে এখনও কমপ্লিট হয়নি। তো দেখা যাক ঠাকুর ঘরটা পরে অন্যদিকে করা হবে। তো যতদিন না করা হচ্ছে ঠাকুর ঘর এই ঘরেই থাকবে। তো দেখো পুজো দেওয়া শেষ, তো এখন খাওয়া দাওয়া করব। তো এখন আমি রান্নাঘরে যাবো, রান্নাঘর থেকে আমি ভাত তরকারি যা আছে সব এই ঘরে নিয়ে আসবো টিভির ঘরে। তো এখন মা বাড়িতে নেই, তো মা আসতে আসতে তো আমি সব কিছু নিয়ে আসছি। তো মা আসলে পরে ভাত খাবো। তো এদিকে আমি সব রেডি করে রাখছি, মা আসলে ভাতটা দেবে। দেখো আজকে মা রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট আর একটা ভাজি করেছিল। তো এক জায়গায় গেছে, তো তাড়াতাড়ি রান্না করে চলে গেছে। দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেল, তো এখন একটু ঘুমাবো, মোবাইল দেখবো। তো পরে আবার তোমাদের সঙ্গে বিকেলে দেখা হচ্ছে। তো তোমরা পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছে, এদিকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। তো এখন তো একটু সন্ধ্যাটা তাড়াতাড়ি হয়, ছটা বাজে। তো এখন সন্ধ্যাবাতি দিয়ে দিলাম।
হ্যালো গাইস, আমরা এখন বসে আছি, টিভি দেখছি, যে মা ভাত রান্না করবে, তারপরে খাবো।
তুই খাবি আমাদের ঘরে?
হুম,
তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আশা করছি ভালো লাগবে।
ভালো লাগলে না লাগলেও লাগতে হবে, তাই তো?
হুম।